আজকের এই ভিডিওটা বড্ড শেয়ার করতে ইচ্ছা করলো তোমাদের সাথে। কথায় আছে না, ইচ্ছা থাকলে ঠিকই উপায় বেরিয়ে যায়, কোনো কিছুর জন্যই কোনো কিছু আটকে থাকে না। আর মন থেকে যদি কিছু তুমি চাও সেটা ঠিকই তুমি করতে পারবে। যাই হোক, এতগুলো কথা বলার আসল কারণটাই তো তোমাদের সাথে শেয়ার করলাম না। সবে দুদিন হয়েছে আমার 15 নাম্বার ব্যাচ, মানে নতুন ব্যাচ শুরু হয়েছে, আর সেখানে এই বোনটা অ্যাডমিশান নিয়েছে। এই বোনটার 2 বছর 6 মাসের একটা বাচ্চা আছে। বাড়িতে বাচ্চাটা দেখার মতো কেউ নেই, আর বাচ্চাটা ওর মাকে ছাড়া কোথাও থাকেও না। ওই জন্য বোনটা ক্লাস করতে আসবে বলে ওকে সাথে করে নিয়েই ক্লাস করতে আসে এবং প্র্যাকটিস করে, সমস্ত কাজ করে, ওকে খাওয়ায়, ওর ঘুম পেলে ওকে ঘুমও পাড়ায়। তো এই ভিডিওটা তাদের অনেক সাহস যোগাবে যারা তোমরা নতুন নতুন মা হয়েছো আর মা হওয়ার সাথে সাথে নিজের কাজটাকেও কন্টিনিউ করতে চাও বা নিজের ইচ্ছা স্বপ্নটাও পূরণ করতে চাও। তুমি চাইলে সব কিছুই করতে পারবে। তুমি যেমন একটা ভালো মা হওয়ার দায়িত্ব পূরণ করছো, তার সাথে সাথে নিজের স্বপ্নটাকে পূরণ করার দায়িত্বও তোমার। তাহলে আর কি, অনেক ভাবাভাবি হয়েছে, এবার তোমার পুচকুটাকেও সাথে নিয়ে তোমার স্বপ্নও পূরণ করতে শুরু করে দাও। যাই হোক, এত কথার মধ্যে আমার ক্লাসের আপডেটই তো তোমাদের সাথে দেওয়া হলো না। আমাদের পরবর্তী ব্যাচ কিন্তু শুরু হচ্ছে বনগাঁতে অক্টোবরের লাস্ট উইক থেকে। ও ডিস্টেন্সের জন্য তোমরা যারা আমার লোকেশানে আসতে পারছো না তাদের জন্য কিন্তু একটা দারুণ খবর। এবার থেকে শুরু হচ্ছে দমদমেও ক্লাস। তাই তোমাদের যাদের যাদের মনে হয়েছিল আমার ডিস্টেন্সটা একটু দূরে, তারা কিন্তু দমদমের ব্যাচে জয়েন করতে পারো। পুরো ডিটেলস কিন্তু আমি ইনবক্সে দিয়ে দেবো।